আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গরুটা নিয়ে আসার পরে এখন গোসল করানো আমাদের শেষ। এখন আমাদের এটার ভিতরে গ্যারেজের ভিতরে রাইখা দেবো। এইসব গরু বাইরে এরকম থাকে অভ্যস্ত না, ওরা ভিতরে না আসলে খুবই ছটফট করে এবং প্রচুর পরিমাণ গরম, তার জন্য বাহিরে নিয়ে এসে বাহির থেকে এই গ্যারেজে ঢুকাই দিতেছি। এখন গ্যারেজে ও নিতেছি কিন্তু ডরাইতেছে, প্রথমবার না আনার পরে ওরকমভাবে উঠতেছে না, তাই অনেক কষ্ট করে যে উঠাইতেছি। গরুগুলো ওরা খুব সুন্দরভাবে আমাদের ফার্মে লালন পালন করেছে, পরিষ্কার জায়গা তাদের থাইকে অভ্যাস, তাই ওইখানে থাকতে রাখার পরে তো পুরা ছটফট করতেছে। ওদের ভালো জায়গায় না রাখলে ওরা অন্যরকমের অশান্তি বোধ করে এবং প্রচুর গরম, তার জন্য ওদের ভিতরে আইনা এই যে এখন আমরা ভিতরে আইনা রেখে দেবো। গ্যারেজের ভিতরে রাখার পরে দেখেন কি সুন্দরভাবে ওরা ঘুমায় থাকে এবং ওদের দুইটা ফ্যান দিতে হইব। অনেক গরম আমাদের এখানে, আজকে প্রচুর গরম পড়ছে, তার জন্য গরুটা অনেক হাঁপাইতেছে, তাই ভিতরে নিয়ে আসতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে যে বাইন্ধা রাখতেছি। এই গরুগুলা খুবই যত্নে এবং আদরে লালন পালন করা হয়। অনেকে বোঝে না, অনেকে বুঝতে চায় না যে এই গরুগুলো এত সুন্দর করে কৃষকরা পালে এবং যারা খামারে থাকে তারা অনেক যত্ন করে পালে। নিজের শরীরটা কিন্তু এত যত্ন করে না। এই কুরবানির পশুগুলা, এই পশুগুলো যেইভাবে লালন পালন করে প্রত্যেকটা কৃষক এবং প্রত্যেকটা খামারি খুব সুন্দরভাবে ভালো জায়গার মধ্যে রাখে। আমাদেরও খামারে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে রাখা হয়েছে। তাই এখানে আসার পরে ওরা তো ভিতরে যে নিয়ে এসে পড়ছি, এখন ভিতরে ভালোভাবে ওরা বাইন্ধা বাইন্ধা রাখবো। অনেকে বাহিরে গরুগুলা রাইখা দিছে, ওরকমভাবে যত্ন করে না এবং বুঝতেও রাজি, বুঝতেও চায় না। অনেকে মনে করে যে গরুগুলার ওদের যে এত একটা গরম গরম, আর যারা এত গরিব প্রান্তিক কৃষক তারাও এই গরুর উপরে চেষ্টা করে একটা ফ্যান দেওয়ার জন্য। তাই আমরা এখন এই যে গরুটা আনছি, আনার পরে ওরা ভিতরে যে ভালোভাবে বাইন্ধা উপর থেকে একটা ফ্যান দিয়ে দিছি, এখানেও আরেকটা নিচেও একটা ফ্যান দিতে ফ্যান দিয়ে দিতেছি। অনেক দূর থেকে আসছে, আসার পরে তো তো খুবই দুষ্টামি করতেছে, এখন কি করব, তাই দুই পাশে দুইটা ফ্যান দিয়ে দিতেছি। ফ্যান দেওয়ার পরে ভালোভাবে যাতে ওরা সুন্দরভাবে থাকতে পারে, তাই এই যে পরিষ্কার জায়গায় নিয়ে আসছি। দেখেন এই যে ফ্যানটা দেওয়ার পরেও সুন্দর আরাম করে ঘুমাইতেছে, কিন্তু বাহিরে দেওয়ার পরে ও তো অনেক দুষ্টুমি করতেছে, তাই আমরা ভিতরে নিয়ে এসে পড়ছি। এরকম যারা যারা গরু আনছেন ওরা কোনো সময় বাহিরে থাকে না, ওরা ভিতরেই বড় লালন পালন করছে, তাই আপনারা একটু ভিতরে রাখার চেষ্টা করবেন, এরকম গ্যারেজে রেখে দিবেন আর ওদেরকে একটু ফ্যান দিয়ে দিবেন। ফ্যান না দিলে ওরা স্ট্রোক করার মতন অবস্থা হয়ে যায়, এরকম করে অনেক গরু মারা যায় মানুষের। ওই যে এখান থেকে আমরা আবার গেটটাও খুলে রাখছি যাতে সবসময় বাতাসটা আপ ডাউন করে, দেখেন কীভাবে হাঁপাইতেছে। তাই এই জন্য আমরা পুরা খোলামেলাভাবে দুইটা ফ্যান দিয়ে রাখছি যে গরুটার দেখেন এত হাঁপাইতেছে। তো অনেকে বড় বড় গরু বাসায় নিয়ে আসবেন, নিয়ে আসার পরে কারেন্ট বিলের জন্য চিন্তা করেন না, কিন্তু ওদের একটু ফ্যান দেওয়ার চেষ্টা করবেন যাতে ভালোভাবে রাখার জন্য যায়। দেখেন আমরা খাবার দিছি, কি সুন্দর খাবার খেতেছে।
তাই এরকমভাবে রাখার চেষ্টা করবেন গরুগুলা, নাহলে গরুগুলো অনেক সময় স্ট্রোক করে। মানুষে বলে ভাগ্য, ভাগ্য না, সব জিনিসেরই যত্ন এবং লালন পালনের মাধ্যমে খুবই ভালো থাকে। আল্লাহ পাক বলেছে মানুষের যেরকম একটা ভাগ্য বলতে কোনো ভাগ্য আছে ঠিক আছে, কিন্তু ওদের যদি সেভাবে পরিচর্যা না করা হয় তাহলে ওরা অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। তাই চেষ্টা করবেন এরকম ফ্যান দেওয়ার জন্য। বাহিরে এবার একটু বৃষ্টি হইতেছে হালকা।